দেখছেন Probash Kantho morning update, powered by JMG cargo. মালয়েশিয়ার পেনাং রাজ্যে এক বাংলাদেশি যুবককে অবৈধভাবে আটকে রাখার অপরাধে মিয়ানমারের দুই নাগরিক সহ চারজনকে দোষী সাব্যস্ত করেছে বুকিত মেরতাজাম আদালত। দোষী প্রমাণিত হওয়ায় আদালত তাদের কারাদণ্ড ও জরিমানার আদেশ দেন। বৃহস্পতিবার ম্যাজিস্ট্রেট রোশাওয়াতি রাদেলার আদালতে অভিযুক্তরা দোষ স্বীকার করেন। এর মধ্যে মিয়ানমারের নাগরিক আলম ১২ অক্টোবর গ্রেপ্তারের দিন থেকে কার্যকর হিসেবে ৫ মাসের কারাদণ্ড দেওয়া হয়েছে। অন্যদিকে মিয়ানমারের নাগরিক মোহাম্মদ রশিদ হোসাইন এবং মালয়েশিয়ার দুই নাগরিক মোহাম্মদ আদিব শাহাদিন জুবির এবং লুকমান সাওয়াপিটকে ২,০০০ রিঙ্গিত করে জরিমানা করা হয়। আদালতের নথি অনুযায়ী চলতি মাসের ১২ অক্টোবর সন্ধ্যা ৭:৩০টার দিকে পেনাংয়ের জুরু শিল্পাঞ্চলের busy speedy laundry auto city এলাকায় চারজন মিলে ৩৫ বছর বয়সী এক বাংলাদেশি যুবককে বেআইনিভাবে আটকে রাখেন। আদালত নির্দেশ দিয়েছে, নির্ধারিত জরিমানা পরিশোধে ব্যর্থ হলে তিনজন অভিযুক্তকে অতিরিক্ত ৫ মাসের কারাদণ্ড ভোগ করতে হবে। তাদের বিরুদ্ধে পেনাল কোডের ধারা ৩৪২ এবং ধারা ৩৪ অনুসারে অভিযোগ আনা হয়। এ ধারাগুলোর অধীনে দোষী প্রমাণিত হলে সর্বোচ্চ ১ বছরের কারাদণ্ড, ২,০০০ রিঙ্গিত জরিমানা অথবা উভয় দণ্ডের বিধান রয়েছে। Probash Kantho news desk. মালয়েশিয়ার যে কোনো জেলা থেকে বাংলাদেশের যে কোনো প্রান্তে আপনার মালামাল পৌঁছে দিচ্ছে জেএমজি কার্গো অ্যান্ড লজিস্টিক্স। প্রতি শুক্রবার শিপমেন্ট ৪ দিনের মধ্যেই কাস্টমস ক্লিয়ার। ৯৫ Jalan Tun HSP city centre, Kuala Lumpur, কোতারায় RHB bank ও মে ব্যাংকের পাশে। বিস্তারিত জানতে ও বুকিং দিতে কল করুন স্ক্রিনে দেওয়া নম্বরে।